আপনার Smart nid card ছাপানো হয়েছে কিনা, কোথায় পাবেন, কিভাবে জানবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন NIDW। NIDW লিখে সার্চ করে দেওয়ার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু জুম করতেছি, জুম করার পর এই যে দেখেন বাম পাশে Smart card status, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিবেন অথবা আপনাকে যে ফর্ম নাম্বারটি দেওয়া হয়েছিল সেই নাম্বারটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার জন্ম তারিখ, দিন, মাস, বছর দিয়ে দিবেন। এরপর এখানে যে ক্যাপচাটা থাকবে, এখানে যেটা লেখা থাকবে সেটা এখানে লিখে নেবেন। সো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু ফিল আপ হয়ে গেলে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। এরপর একটু অপেক্ষা করবেন এবং দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। সো যদি আপনার দেখা যায়, সেক্ষেত্রে এখানে কমপ্লিটের নামে একটি অপশন দেখাবে এবং এখানে আপনার স্মার্ট কার্ডের ইনফরমেশন আপনি দেখতে পারবেন এবং কোথা থেকে নেবেন সেটাও কিন্তু সেখানে থেকে যাবে। That's it.